বোনও কেক খেয়েছে, ভাত খেয়েছে। এখন তোমার কিছু খেতে মন চায়? দুপুরে কি খাবে? কেক খাবে? আচ্ছা,
তুমি সকালে তোমার আম্মুরে মাটিতে শোয়া দেখছো? যে তুমি ফুপিরে ডাক দিছো না আম্মিরে? কি দেখে আম্মিরে ডাকতে গেছিলা?
আমি কই আমি কই
হুম, আম্মি কই?
আম্মুর কাছে আগে এসো। আম্মির কাছে? আম্মুর কাছে যাও নাই? সকালে উঠে তুমি আম্মুর কাছে যাও নাই?
আমু না, আম আমি আমি।
সকালে উঠে তুমি আম্মুর কাছে যাও নাই? কেন যাও নাই? তুমি আম্মির কাছে কেন গিয়ে সেখানে ছিলে নাকি তোমাদের ঘরে ছিলে?
কই
ঘরে যেখানে শুয়েছো সেখান থেকে উঠে আম্মুকে খোঁজোনি তুমি?
খুঁজেছি কিন্তু পাই নাই।
হুম, তারপর?
আপনাদের সহযোগিতা করার জন্য কেউ কোনো কথা বলেন নাই?
ওই রবেল বেরোবে।
স্থানীয় যে এই ওয়ার্ডের চৌকিদার, তার সাথে আমরা কথা বলেছি। তিনি কিন্তু সকালে বিষয়টি জেনে বরগুনা থানায় খবর দেয় এবং খবর দিলে কিন্তু ঘটনাস্থলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আসে। এই মুহূর্তে কিন্তু তদন্ত শেষে কিন্তু তাদের মরদেহ মর্গে পাঠানো হবে এবং ময়নাতদন্ত শেষে আসলে এই ঘটনার আসল রহস্য উদ্ঘাটন করা সম্ভব হবে। আমরা এই মুহূর্তে কিন্তু সরাসরি আমরা আপনাদের একটু দেখাই।
দেখতে পারবে না প্রেশার উঠে।
তারপরেও কিন্তু এটা এলোমেলো থাকবে না, দরজা আটকানো থাকবে।
চিনে না।
এই বাইরেটা খুলে নিয়ে যাবো, ঠিক আছে?
স্যার, আলামত হিসেবে তো আমরা একটা শুধু বটি পাবো আর ওই ছেলেটার রশি, আর ওদের শরীরে কাপড় চোপড় এগুলো তো ময়নাতদন্ত পরে পাঠাবো।
আমরা মোবাইল পাচ্ছি,
মোবাইলটা, বটিটা আর ওই যে রশিটা আর ওই
আইসে কাছাকাছি।
হ্যাঁ, কাছাকাছি আইসে এবার নামাই।
থাকতো কোন রুমের ভিতরে?
থাকতে ভিতর।
কিছু কি ঝামেলা ছিল?
আগে পিছিয়ে কি ঝামেলা, হেরা দুই স্বামী স্ত্রী মধ্যে কি হয়েছে কেমনে জানবো, আমিও তো বাড়ি ছিলাম না। আইয়ে তো দেখি এই অবস্থা।
এখন আপনার কি চান?
আর কি চাম, চাওয়া যেত হয়তো শেষ আর কেউ হয়, চাওয়ার কি হচ্ছে, আল্লাহর কিছু এরা নিজেরা নিজেরা কোনো সত্য তুলে নেই, বাইরের কোনো।
আপনি মনে করেন কি বাইরের লোক না নিজেরা নিজেরাই এটা ঘটনা করছে?
আল্লাহ বলা যায় না, কারণ আমি রয়েছি কোথায় আর হেরা রয়েছে কোন জায়গায়।
আপনি মনে করেন আপনার কোনো সন্দেহ আছে নাকি এরা নিজেরাই করছে, এটা একটু পরিষ্কার বলা যায় কিনা?
এটা বলার
এখন পর্যন্ত আমি
ঠিক আছে, এই মুরব্বীর নেই। আচ্ছা, এই যেটা ঘটনা আসে কি আপনারা কি দেখলেন বা কি অবস্থা বা কি কি কারণে হতে পারে?
আমি হইলাম এই মেয়ের চাচাতো বোন, আপন চাচাতো ভাই, চাচাতো ছয়টা দশ ইশরাকের পর নামছি, ছয়টা চল্লিশে আমি গাড়িতে উঠি বরগুনা টাউন হল থেকে, তারপর মাদ্রাসায়। এই পথের মধ্যে আমার ভাইজি ফোন দিয়েছে যে কাকা আপনি কোথায়? আমি তো মাদ্রাসায় যাইতেছি, একটু ঝামেলা হয়েছে বাড়িতে আসেন। আমি বলি ঝামেলা হইলে কি আসতে হবে? কয়েক ময়না এবং হ্যাঁ স্বামী দোনোজন মারা গেছে। এই আমি আসি, আসি আমি একটু উপরে দেখি যে ওই অবস্থায় শোয়া, আর দূর থেকে দেখছি যে ওই কর্নারে ঝুলন্ত অবস্থায়। আসলে এদের কত পারিবারিক কন্দল ব্যাপার আমাদের কোনো জানা ছিল না। এখন কি হয়েছে না হয়েছে প্রশাসন আছে, তারা এটা সিআইডি যারা আছে তারা দেখবে, তারা করবে।
ওটা যাচাই বাছাই তারা
আমরা আসলে এই পারিবারিক জের বা তাদের চতুর্থ এমন কোনো বিষয় আমরা আগে পিছিয়ে কোনো সময় দেখিনি।
এই ব্যাপারে কিছু
কীভাবে ঘটনা করছে হয়েছে আল্লাহ পাকি রাত্রে ভালো জানেন। আসলে আর বাচ্চারা তো ছিল ছোট, ওই বাচ্চাটা যখন সকালবেলা উঠছে তখন তোর মাকে দেখছে, দরজা খুললে যাইয়ে বাড়িতে বলতে পারছে যে আমার আম্মু কথা বলে না, আমার ভয় করতেছে।
কারণ ও স্কুলে ওই ও ক্লাসে যায় হইলো সাতটায়।
ওই রাজিয়া মেয়েটা আইসে, ওর আবার ফুফু হয়, চাচাতো ফুফু।
বলছে যে ওর ওর ফুপু আছে, ওর ফুপুর কাছে বলছে।